ঠাকুরের কথা শুনে নেব। আমাদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তিত্বের ব্যক্তি রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় Haradhan Chanda দাদা নদিয়ার থেকে। আমি শ্রদ্ধেয় দাদাকে অনুরোধ করব, দাদা আপনি কিছু ঠাকুরের কথা আমাদের শ্রবণ করান ঠিক 6টা পর্যন্ত। জয়গুরু দাদা।
জয়গুরু। আমার ঠাকুর ঘর
বাহ, খুব সুন্দর।
পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত শ্রদ্ধাভাজন ঠাকুরের পুত পাঞ্জাবাহী কর্মীগণ, ভক্তিমতী মায়েরা, ইষ্টপ্রাণ দাদারা, প্রতি প্রত্যেকের আমি পরম পিতার কাছে সার্বিক মঙ্গল কামনা করি। অত্যন্ত একটা পবিত্র মুহূর্ত। এই পবিত্র মুহূর্তে আমাদের অন্তরে পরম পিতার মহাভাব হোক। আপনাদের সকলের ভাব গভীর থেকে গভীরতর হোক। ভাব যত উচ্চ, জীবন তত উচ্চ। ঠাকুর বলছেন ভাবমুখী থাকতে চেষ্টা করো। ভাবই বিশ্বাসের প্রতিষ্ঠা। ভাব যত উচ্চ, জীবন তত উচ্চ। এই ভাবের মধ্যে দিয়ে আমাদের এই রক্ত মাংসের এই শরীরের মধ্যে, আমাদের এই প্রাণের মধ্যে আমরা ঈশ্বরের উপস্থিতি অনুভূতি উপভোগ করি। শুধু তোমার বাণী নয় কো হে প্রভু, হে বন্ধু, হে প্রিয়, মাঝে মাঝে তোমার পরশখানি দিও। তার পরশকে উপভোগ করবার জন্যই তো আমাদের প্রাণের একান্ত আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা আমাদের সত্তার আকাঙ্ক্ষা। আমাদের সে অনাদিকাল থেকে যে আমরা তো খুঁজছি নিজেকে, কে আমি, কোথা থেকে এলাম, কি আমার উৎস, আমার গন্তব্য, আমার কি কর্ম, এটা আমরা অনুভব করবার যে চেষ্টা করি, তার প্রথম সোপানই হচ্ছে সদ্গুরুর দীক্ষা গ্রহণ করা। এই দীক্ষার মধ্যে দিয়ে আমার মানব জন্মের যে চির আকাঙ্ক্ষা, আমার যে তৃষ্ণা, এই তৃষ্ণার একান্ত নির্বাণ মহাচেতনের সম্মুত্থান হয়। আমরা অনুভব করতে পারি আমরা ঈশ্বরের সন্তান, পরম পিতার সন্তান, শক্তির তনয়, অমৃতের পুত্র। আমরা ভুলে যাই যে আমরা ঈশ্বরের সন্তান। ঈশ্বর আমার এই শরীরের মধ্যে, আমার প্রাণের মধ্যে, আমার অস্তিত্বের মধ্যে আছে। এই সদ্গুরুর দীক্ষা গ্রহণের মধ্যে দিয়েই আমরা অনুভব করতে পারি। আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধীতি, ধীতি আনে সহানুভূতি, সঙ্গতি, শক্তি, সম্বর্ধনা, প্রণিধান কৈবল্য, সমাধি কৈবল্য মহাচেতনের সম্মুত্থান। আমাদের বহু জনম অতিক্রম করেই তো এই শ্রেষ্ঠ জনম, মনুষ্য জনম প্রাপ্ত হয়েছি ক্রমবিবর্তনের মধ্যে দিয়ে। আর শ্রেষ্ঠ প্রাপ্তি হচ্ছে সদ্গুরু প্রাপ্তি। এই সদ্গুরু প্রাপ্তির মধ্যে দিয়ে আমাদের আত্মপরিচয়, জন্ম পরিচয় আমরা অনুভব করতে পারি আর জীবনটাকে উপভোগ করতে পারি। এ পথে চলার যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমের প্রথম সোপান হচ্ছে এই নাম, এই ধ্যান। সকাল সন্ধ্যা প্রার্থনার মধ্যে দিয়েই আমাদের জীবন জাগরণ ঘটে, আমরা উপভোগ করি জীবনটা। প্রকৃত উন্নতি না হলে তো প্রকৃত জীবনটাকে উপভোগ করা যায় না। পশুরা আহার নিদ্রার মধ্যে, মৈথুনের মধ্যে দিয়ে জীবন যাপন করে, আর এটাই তারা মনে করে জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। আমরা ঈশ্বরের সন্তান, পরমপিতার সন্তান, শক্তির তনয়, অমৃতের পুত্র। তার চরণ পরশের মধ্যে দিয়েই আমরা নিজেকে অনুভব করতে পারি ঈশ্বরের সন্তান। এই পথে চাই সাধনা, আর সাধনার প্রথম সোপান হচ্ছে নাম এবং ধ্যান। নামের মধ্যে দিয়ে আমি আমার অস্তিত্বকে খুঁজে পাই। ও হি নাম ও নিজ নাম হয় মনো আপনি ধারলে। আমরা প্রার্থনার মধ্যে দিয়ে বলি, আমার শরীরটা তো আমি না, এই শরীরটা তো একটা দিন চলে যায়, কিন্তু আমার যে অস্তিত্ব, আমার যে সত্তা, সেই সত্তা নাম আর নামই অভেদ। আমার এই সত্তা আর আমার অস্তিত্বের কে অনুভব করা, উপভোগ করা এই সদ্গুরু নামের মধ্যে দিয়েই। এই যে আমরা চেষ্টা করি অনেক কিছু, কিন্তু আমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লেগে থাকতে পারি না, বিক্ষেপ আসে। কিছুক্ষণ করার পরে আমাদের মধ্যে একটা অধৈর্য আসে, বিরক্তি আসে। এটা কেন আসে? আমাদের সংস্কার, এই অভ্যস্ত সংস্কারের থেকে মুক্ত হয়ে এই পরম পুরুষের সংস্কারে সংস্কারিত হওয়ার নামই হচ্ছে প্রার্থনা। এই প্রার্থনার মধ্যে দিয়ে আমরা প্রকৃত হয়ে উঠি, প্রকৃষ্ট হয়ে উঠি। যত আমরা প্রকৃষ্ট হব তত আমরা জীবনকে উপভোগ করতে পারব। আমরা তো অনেক চেষ্টা করি, অনেক পরিশ্রমও করি, কিন্তু আমরা দীর্ঘক্ষণ ধারাবাহিকভাবে লেগে থাকা আমাদের পক্ষে সম্ভব হয় না। কারণ আমাদের এই জন্মগত সংস্কারের মধ্যে আমরা বিচ্যুত হয়ে যাই। তাই এই জন্মগত সংস্কার থেকে এই পরম পুরুষের সংস্কারে চরিত্রের মধ্যে মজ্জাগত করবার যে সাধনার পথ, এই পথ যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এটা যত নিখুঁত নিষ্কাম নিরবিচ্ছিন্নভাবে পবিত্রভাবে শুদ্ধভাবে হবে, ততই কিন্তু আমরা তার দয়াকে অনুভব করতে পারব, তার পরশকে আমরা অনুভব করতে পারবো। শুধু বাণীর মধ্যে দিয়ে না, তার পরশ উপভোগ করাই হচ্ছে মানব জন্মের শ্রেষ্ঠ চাওয়া, শ্রেষ্ঠ পাওয়া। এ পথে চাই তীব্র আকুতি। এই তীব্র আকুতি না হলে কিন্তু তাকে দয়াকে আমরা অনুভব করতে পারবো না। আর এটাকেই বলছি অনুরাগ। আদর্শের দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। আমরা তো অনিয়ন্ত্রিত, আমার ভাব কোথায় কেমন ভাবে যা দেখছে তাই ভালো লাগে, এই ভাবের যে নিয়ন্ত্রণ আমরা আনতে পারি না। তাই ঠাকুর বলছেন ভাবমুখী থাকতে চেষ্টা কর, আর গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধার কর্তা। আমরা তো উদ্ধার পেতে চাই, কত চেষ্টা করি, কত কিছু করবার স্বপ্ন দেখি, আশা করি, কিন্তু সে আশা আমরা বাস্তবায়ন করতে পারি না। কারণ যে পথ, এই পথ আমরা হারা হয়ে গেছি। এই হারানো পথে এই তার চরণে আশ্রয়ের মধ্যে দিয়েই আমাদের সেই তৃষ্ণার একান্ত নির্বাণ মহাচেতনের সম্মুত্থান, যেটা আমার সত্তার চাহিদা, নিজেকে জানতে চাই, নিজেকে বুঝতে চাই যে আমি যে ঈশ্বরের সন্তান, পরম পিতার সন্তান, এ পথে চাই নিরন্তর নিরবিচ্ছিন্ন এই নাম। এই নামের মধ্যে দিয়ে আমার স্বস্তি আসে, আমার শান্তি আসে, সদা আসে, একাগ্রতা আসে, লেগে থাকার ভাব বৃদ্ধি পায়। না হলে কিন্তু জীবনটা আবার আমাকে ঘুরে ঘুরে আসতে হবে। মনুষ্য জনম 4 লক্ষ বার আসে মানুষ। এই 84 লক্ষ জনমের মধ্যে মনুষ্য জনম উন্নত থেকে উন্নততর মনুষ্য জনম লাভ করতেও কিন্তু নিরবিচ্ছিন্ন সাধনা লাগে, শুদ্ধ সাধনা লাগে, আর লাগে সাধু সঙ্গ। এই সাধু সঙ্গের মধ্যে দিয়েই আমার সত্তার মধ্যে সদিচ্ছা জাগ্রত হয়। আর সদিচ্ছা জাগ্রত না হলে কিন্তু প্রকৃত জীবনকে উপভোগ করা যায় না। ঠাকুর বললেন না, আগে ভক্ত হও, ভক্তই প্রকৃত জ্ঞানী, আর ভক্তই জগতের মঙ্গল আকাঙ্ক্ষী। মানুষ আমাদের বোধের মধ্যে, আমাদের চেতনার মধ্যে একটা সাফল্যের যে মাপকাঠি আছে, এই জড়জাগতিক সাফল্যই যেন আমাদের জীবনের চরম প্রাপ্তি, চরম পাওয়া আমরা অনুভব করি। অর্থ, বিত্ত, ক্ষমতা, নাম, যশ। আর ঠাকুর প্রথমেই খুব সহজ করে বললেন, এই সহজ কথাটা সহজ করে অনুধাবন করাই হচ্ছে জীবনের মুখ্য সাধনা। অর্থমান, যশ ইত্যাদি পাওয়ার আশায়, এই ইত্যাদিটা কত ইত্যাদি, কত রকমের যে চাওয়া আমাদের হৃদয়ের মধ্যে গঠিত হয়ে আছে, এটা যত আমরা তাকে নিয়ে অনুসরণ করব, অনুরাগ সম্পন্ন হব, তত তো আমরা অনুভব করতে পারবো। তাই ধর্মটা অনুভূতির উপর, যত গভীরে যাব তত অনুভব করতে পারবো, তত বেমালুম লাগবে। তাই প্রত্যেকের আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইচ্ছা, ওই একানুরক্তি তীব্রতা ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য সার্থকতা। আমার আকুতি, আমার ইচ্ছাটা যত একানুরক্তি, যত তীব্র থেকে তীব্রতর হবে, তত কিন্তু তার পরশকে আমরা হৃদয় দিয়ে অনুভব করতে পারবো। মাঝে মাঝে আমাদের বিশ্বাস অবিশ্বাসের দোলায় আমরা দুলি, ঈশ্বর কি সত্যিই আছেন না ঈশ্বর নেই? ঈশ্বর তো আমার হৃদয়ের মধ্যে আছেন, আমার অন্তরের মধ্যে আছেন, আমার প্রাণের মধ্যে আছেন। আমি যত তার থেকে বিচ্যুত হয়ে যাই, তত আমি বিস্তৃত হয়ে যাই, ভুলে যাই। এই একাগ্রতার মধ্যে দিয়েই এই একানুরক্তি, ওই একানুরক্তি তীব্রতা ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য, সার্থকতা। জীবনটাকে তো আমরা সার্থক করতে চাই, সুন্দর করতে চাই, এটা আমার অস্তিত্বের চাহিদা, আমার অন্তরের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা পূর্ণ করতে গেলে কিন্তু নিরন্তর নিরবিচ্ছিন্নভাবে সাধুসঙ্গ, সৎসঙ্গ, এটা যদি নিখুঁত নিষ্কামভাবে না হয়, তাহলে একটা সময় কিন্তু এই সন্দেহের দোলায় দুলতে থাকবো। কখনো ভালো লাগবে, কখনো ভালো লাগবে না, কখনো বিশ্বাস থাকবে, কখনো বিশ্বাস থাকবে। তাই প্রকৃত সাধু সঙ্গ করতে, যা সত্যি সত্যি হৃদয় দিয়ে নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে গুরু সেবাই যার জীবনে মুখ্য, গুরু সেবার মধ্যে দিয়ে যার জীবনে তৃপ্ততা, ঈশ্বরকে ভালোবেসে যার যেমন তৃপ্ত প্রাণ, সেই তো পারে ভর দুনিয়ায় করতে স্বস্তি দান। আমরা তো আমাদের পরিবার পরিজনকে স্বস্তি দিতে চাই, শান্তি দিতে চাই, কিন্তু আমাদের যোগ্যতায় দক্ষতায় কুলায় না। আমরা চেষ্টা করলেও পারি না, কারণ ভেতরের যে আধার, সেই আধারের যে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয় এই নামের মধ্যে দিয়ে। শ্রী শ্রী বড়দা বলতেন, নামে সব হয়। নিষ্কাম নিঃস্বার্থভাবে আন্তরিকভাবে যদি সত্যি সত্যি এই মহামন্ত্র নামের মধ্যে দিয়ে আমরা কিন্তু সার্থকতা অনুভব করতে পারি, উপভোগ করতে পারি। যে কাজ আমাদের পারি না, আমাদের মধ্যে যে অধৈর্য বিরক্তি, এই অধৈর্য বিরক্তি আমরা কিছুক্ষণ করার পরে যেন হাঁপ ছেড়ে বাঁচার একটা ভাব আসে। এটাই আত্মপীড়িত মানুষের স্বভাব। এই কাল কর্মকে জাল মে ভোগত খেদা, এই সংসারের নানা রকমের যে জটিল জীবন, এই জীবন থেকে আমরা হাঁপিয়ে উঠি। তাই ঠাকুর বললেন না, মন লাগা গুরু চরণে মে মন শান্ত না হই। এই অশান্ত মন, মনটাকে নানা রকম ভাবে আমরা উদ্ভ্রান্ত হয়ে যাই, বিভ্রান্ত হয়ে যাই, অস্থির হয়ে যাই, আর তার কারণে আমরা অসুস্থ হই। এই মানসিক অসুস্থতার থেকেই কিন্তু শারীরিক অসুস্থতা আসে। এই মানসিক সুস্থতা আসবে কিন্তু মরণ তারণ এ নাম জপে কাটে অকাল জম ভীতি। এই যে আমরা ভীত হই, ভয় পাই, কোথা থেকে ভয় আসে, কোথা থেকে উদ্বিগ্নতা আসে, অস্থিরতা আসে? ছোট্ট কারণে আমরা অধৈর্য হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই। এই যে মানসিক অবস্থাটা আসে, এটা আসে আমাদের ওই একাগ্রতার অভাব থেকে। তার থেকে আমরা যতটুকু বিচ্ছিন্ন হই, তত কিন্তু আমরা ছিন্ন ভিন্ন হই। ইষ্টের থেকে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। আমাদের জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, কখনো এর স্বস্তি পাই না। একটা সারাটা জীবন কি সুখ কি দুঃখ অনুভব করতে পারি না।
এই অস্থিরতা, উদ্বিগ্নতা আমার হৃদয়ের মধ্যেই হয় এবং এর সৃষ্টিকর্তা আমি। তাই ঠাকুর বললেন না, তুমি তোমার নিজ পরিবার, দশের দেশের বর্তমান ভবিষ্যতের জন্য তুমিই দায়ী। আমাকে আগে ঠিক হতে হবে, দায়িত্বটা আমার। শুধু আমার চেষ্টা, আমার পবিত্রতা, শুদ্ধতা, আমাদের মনের মধ্যে যে বিভ্রান্ত ঢুকে গেছে, ধর্ম, ঈশ্বর, ভগবান সম্বন্ধে একটা বিভ্রান্ত বোধ, এই বিভ্রান্ত বোধ কিন্তু একমাত্র মুক্ত হতে পারি আমরা এই সকাল সন্ধ্যা নিষ্কাম প্রার্থনার মধ্যে দিয়ে। রাধা স্বামী নাম যো গাওয়ে সহি তরে, কলো কলেশ সব নাশ সুখ পাওয়ে সব দুঃখ হরে। এই যে আমরা বলি, সত্যি কি আমরা সমস্ত দুঃখের পারে যেতে পেরেছি? এই দুঃখের পারে যাওয়ার যে চেষ্টা করছি, সেই চেষ্টাটাই সঠিক, নিষ্কাম, নিঃস্বার্থভাবে সম্পূর্ণ পবিত্রতা নিয়ে যদি প্রার্থনাটা করা যায়, আমরা মোহমুক্ত হই। এই প্রবৃত্তির কোন প্রবৃত্তির অভিভূতিতে অভিভূত হয়ে আছি সেটা অনুভবও করতে পারি না। তাই ধর্মটা অনুভূতির উপর, কিসে আমার ভালো লাগে, কিসে আমি আসক্ত হয়ে আছি, কি আমি মুখে বলছি আর কি আমি অন্তরে চাইছি, সেটা ধরতেও কিন্তু ওই সাধনাটা ঠিক ঠিক করা লাগে। ঠাকুর বললেন না, মন আর মুখ, আমার মন কি বলছে, আর আমি তো মুখে অনেক কিছু বলতে পারি, বলছিও, সেই বলাটা কি আমার ভেতরের বলা না মুখের বলা? এটাও কিন্তু, এই অনুভূতিটাও কিন্তু আসে। এটা ধরা দেয় তখনই যখন আমার সাধনাটা ঠিক হয়, প্রার্থনাটা ঠিক হয়, নাম ধ্যানটা যথাযথ হয়, তখনই কিন্তু আমার মধ্যে স্বস্তি আসে। আমরা বলি যজ্ঞ। এই যজ্ঞ মানে যাপন করা। কি আমি নিয়ে জীবন যাপন করছি, কোন চিন্তা কোন ভাবনা আমার মধ্যে ভাবিত করে আমাকে, কোন ভাবনা আমাকে উৎসাহিত করে, কোন ভাবনায় বেশি আমি উৎসাহিত হই, সেটার মধ্যে দিয়ে কিন্তু আমার ভালো থাকা, আমার ভাগ্য, আমার নিয়তি নির্ভর করবে।
তাই ঠাকুর প্রথমে বললেন, তোমার চাওয়াটা আগে ঠিক করো। সত্যি সত্যি তুমি মনের ঘোরে ওই অর্থমান যশের জন্যই কি ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েছ, না সত্যি সত্যি তাতে আমরা মুগ্ধ হয়েছি? তার প্রেমে, তার ভালোবাসায়, তার দয়ায় যত আমরা মুগ্ধ হব, এই জীবনটাকে সার্থক করতে পারব। আমরা তাদের কাছে মুগ্ধ হই। এই মুগ্ধ হওয়ার জন্য কিন্তু আমার ভাবটা ঠিক রাখতে হবে। ভাব ঠিক না হলে কিন্তু ভেতরে মুগ্ধতা আসবে না। যদি বৃত্তির কোনো চাহিদা থাকে মনের কোন কোনায়, তাই ঠাকুর বললেন মনটাকে পাতি পাতি করে খোঁজো, তোমার মনের মধ্যে কোন ইচ্ছা কোথা থেকে আসলো, কেন আসলো, এই চাওয়া, এই ইচ্ছাটা তোমার কি সত্যিই তোমার সত্তার ইচ্ছা, না কোন লুকায়িত প্রবৃত্তির ইচ্ছা তোমার মধ্যে জাগ্রত হয়েছে। এটা যত অনুরাগ, এই যত কিছু আমাদের মধ্যে জীবনের বিচ্ছিন্নতা আসে এই অনুরাগের অভাব থেকে। তাই অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, আমরা ভাব নিয়ন্ত্রিত হই। আর এই বৃত্তি নিয়ন্ত্রণ হলে ধীতি। ঠাকুর বললেন না, ধীতি পালই হও, ধীমান হও, ধীতি সুন্দর হও। আমরা অস্থির উদ্বিগ্ন হয়ে যাই। এই ধীতি যতক্ষণ না পর্যন্ত মানুষের জীবনে আসবে, তার চাউনি, তার চলার মধ্যে কোনো ছন্দ আসবে না। জীবনের চেতনার, সাধনার, ভক্তির একটা উচ্চতর অবস্থা হচ্ছে ধীতি। এই ধীতি আনে প্রণিধান। প্রণিধান মানে তার সে প্রকৃষ্ট রূপে চলা, তার সমস্ত কাজের মধ্যে একটা নিষ্কাম, নিঃস্বার্থ, নিখুঁতভাবে সম্পন্ন হওয়া, ভক্ত হওয়ার একটা ধাপ। যা হোক, আমার সময় বোধহয় হয়ে গেছে, আজকে এই পর্যন্তই থাক। আমরা
না না, ঠিক আছে দাদা, হ্যাঁ, বলুন।
এই যে মহাজীবনের সুযোগ পেয়েছি, এই জীবনটাকে 16 আনা উপভোগ করবার, এই 16 আনা উপভোগ করার ক্ষেত্রে আমার গাফিলতি, আমার নিষ্ঠার অভাবে যেন আমরা জীবনটাকে পুরোপুরি উপভোগ করা থেকে বঞ্চিত না হই। তাই নিষ্কাম নিঃস্বার্থভাবে তাতে মুগ্ধ হয়ে থাকা। প্রার্থনাটা একটা চঞ্চল মন নিয়ে কিন্তু প্রার্থনা হয় না, তাতে জীবনে সে আনন্দও পাওয়া যায় না। প্রার্থনার বেশ কিছু সময় একটা মানসিক প্রস্তুতি নিয়ে যদি প্রার্থনাটা না হয়, ওই দৌড় এসে হুট করে বসার মধ্যে দিয়ে প্রার্থনার সেই প্রকৃষ্ট ভাব কিন্তু হৃদয়ে জাগ্রত হয় না, জীবনটা কিন্তু স্বস্তি হয় না। আবার নাম করলেই নামটা হয় না। নামের প্রথমের মনের যে একটা ঘোলাটে ভাব আছে, পরম পূজ্যপাদ বিঙ্কি দাদা বলেন এলোমেলো ভাব, এই এলোমেলো ভাব কাটতেও একটা সময় লাগে। তাই একটা সময় ওই এলোমেলো ভাব কেটে গিয়ে মনটা যখন স্থির হয়, শান্ত হয়, তখন দেখবেন এই নাম করাটা ছাড়তে ইচ্ছে করে না, যে আরেকটু হলে ভালো হতো। কিন্তু আমরা আত্মপীড়িত সংসারী মানুষ, আমাদের একটা তীব্র সংসারের মায়ার পিছু টান থাকে। এই পিছু টান থেকে যদি আমরা অস্বীকার করতে পারি, তখন যে কাজটা আমি 1 ঘন্টায় করব, যদি সত্যি সত্যি আমার নাম ধ্যানটা পরিপূর্ণ হয়, সেই কাজটা 10 মিনিটে করা যায়। কারণ এত তীক্ষ্ণতা আসে, বোধের এত উচ্চ পর্যায়ে যায়, খুব সহজেই কিন্তু আমরা অত্যন্ত কঠিন কাজগুলো করতে পারি। তাই তো শ্রী শ্রী বড়দা বলছিলেন, নামে সব হয়। এটা করার মধ্যে দিয়ে ওই অনুরাগ, যার যেমন অনুরাগ, যার যেমন ভাব, তার তেমন লাভ, তার তেমন ভাগ্য, তার তেমন ভবিষ্যৎ। জয় গুরু, জয় গুরু।
joyguru দাদা, জয়গুরু। খুব সুন্দর ভালো লাগলো সত্যি। আজকে সকালটা যেন একটু অন্যরকম মাত্রা এনে দিলেন আমাদের শ্রদ্ধেয় Haradhan Chanda দাদা নদিয়ার থেকে। তিনি শুরু করেছিলেন সাধনা দিয়ে। সাধনা, সৎনাম, সদ্দীক্ষা, সদ্গুরু। আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই সেই পরম পুরুষকে গ্রহণ করার যে আকুতি এবং মেনে নেওয়ার, মেনে চলার যে পদ্ধতি শ্রী ঠাকুর দিলেন, তার ছোট ছোট করে সুবিধানগুলো তিনি কিন্তু বলে দিলেন। সাধু সঙ্গের মধ্যে দিয়েই সদ ইচ্ছা জাগ্রত হয়, অনুরাগ এলেই, অনুরাগ হলেই অনুভূতি হয়। খুব সুন্দর কথা। তবে সব সাধনার মূল সাধনা হচ্ছে মন মুখ। বড় কঠিন কথা।
আমি জানি না এই মন মুখ এক, মানে কথাটা যত সোজা, জীবনের সব থেকে বড় কঠিন মন এবং মুখ। এই মন মুখ এক না হলে কোনো কিছু সাধনায় সিদ্ধি লাভ করা যায় না। তিনি প্রার্থনার কথা বললেন, এই যে প্রাতঃকালীন ভোরবেলায় নাম ধ্যানের পরে যে প্রার্থনা হয়, এই প্রার্থনার বসা মানে একদম ঠিক পূজাতে বসার মতোই হয়, সত্যিই তাই। খুব দাদা, আপনার পরম পিতা রাঙারাতুল চরণে আপনারও আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করি। খুব সুন্দর থাকুন। বর্ষ বিদায়ের এই লগ্নে আপনার জন্য রইল আমার অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম এবং আনন্দিত জয়। জয়গুরু দাদা, খুব ভালো থাকুন। আমরা আচ্ছা, আমি একটি অডিও ভিডিও খোলা আছে মঞ্জুমা, এবং একটু অফ করলে ভালো হয়। হ্যাঁ, হারাধনদার ঠাকুর ঘর দেখতে পাচ্ছি। জয়গুরু দাদা, আমাদের সবাইকে উনি দেখাচ্ছেন, একটু দেখে নিন। জয়গুরু। আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে। হারাধনদা মিউট করে, সুস্মিতা মা তুমি জয়েন করেছো, মিউট করো মা। হ্যাঁ ঠিক, আমার সুস্মিতা মা অনেক কষ্টে জয়েন করেছে। আমরা এবার একটি সঙ্গীত শুনে নিই। আমাদের মধ্যে রয়েছে স্নেহের।